হ্যালো স্টুডেন্টস, আমরা এখন আছি 4 নম্বর সিরিজের 4 নম্বর লেকচারে, যেখানে আমরা শিখব Python Operators. এখানে আমরা কি শিখবো? আমরা শিখবো অপারেটরটা কি, বিভিন্ন ধরনের operators, arithmetic operator, relational operator, assignment operator. তো দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে আছে, তোমরা পড়তে পারো। আমি প্রত্যেক কটার এক্সাম্পল স্ক্রিনে কিন্তু দেখাবো, এক এক করে বোঝার চেষ্টা করতে হবে। তো অপারেটর কি? অপারেটর মানে হচ্ছে দুটো ভ্যারিয়েবল নিয়ে তাদের মধ্যে যে ধরনের অপারেশন হয়। যেমন ধরো এখানে এ একটা ভ্যারিয়েবল, বি একটা ভ্যারিয়েবল, তো এদের মধ্যে কি ধরনের অপারেশন হচ্ছে? এদের মধ্যে অপারেশন হচ্ছে প্লাস। যেমন প্লাস একটা অপারেশন, তেমনি ইনটুটাও একটা অপারেশন, ডিভিশন সেটাও একটা অপারেশন, মাইনাস সেটাও একটা অপারেশন, আরো অনেক ধরনের অপারেশন হয়, আমরা দেখাচ্ছি। এখানে অপারেটর কাদের বলে? অপারেটর বলে প্লাস, মাইনাস, ইনটু, ডিভাইড, এদের বলে অপারেটর। আর অপারেন্ড এখানে হচ্ছে এ এবং বি। তো এখানে একটা কোড আছে, কোডটা আমি চালিয়ে দেখাচ্ছি। দেখো এক্স কত 5, ওয়াই হচ্ছে 3। তাহলে যদি যোগ করি তাহলে এটা হচ্ছে গিয়ে অ্যারিথমেটিক অপারেটর, প্লাস এখানে কি হচ্ছে মাইনাস, ইনটু এখানে কি হচ্ছে ডিভাইড, এখানে রিমাইন্ডার। রিমাইন্ডার মানে কি? ধরো 3/7, এটাকে যদি ভাগ করি তো এই 1 হচ্ছে কি রিমাইন্ডার, ঠিক আছে? এই 1টা হচ্ছে কি রিমাইন্ডার, মানে ভাগশেষ। আচ্ছা, এটা হচ্ছে পাওয়ার, মানে আমি ধরো লিখলাম 2 × 3, তাহলে অ্যান্সার হচ্ছে 6। আমি যদি বলি 2 × × 3, তাহলে অ্যান্সারটা হবে 2 to the power 3 বা 8। বোঝা গেছে? তাহলে এটা হচ্ছে গিয়ে পাওয়ার অপারেশন, পাওয়ার। এখানে হচ্ছে গিয়ে ফ্লোর ডিভিশন। ফ্লোর ডিভিশন কি আমি আরো পরে আসছি, আপাতত এগুলো বোঝার চেষ্টা করো। এখানে আমরা কি আসছি? এখানে আসছি রিলেশনাল অপারেটর। কিরকম দেখো, এখানে দেওয়া আছে ডাবল is equal to. আচ্ছা, একটা জিনিস বুঝতে হবে, a is equal to 5 কথাটার মানে কি? এই কথাটার মানে হচ্ছে গিয়ে 5 কে এতে রাখো, ঠিক আছে। আর যদি লিখি a double is equal to 5, তাহলে এই কথাটার মানে হচ্ছে is a 5, একটা প্রশ্ন, এ কি 5, ঠিক আছে। গ্রেটার দ্যান, লেস দ্যান, যেমন ধরো বললাম 2 গ্রেটার দ্যান 1, আচ্ছা 5 লেস দ্যান 7, তাই তো? 3 not is equal to 5, 3 is equal to is equal to 5। তো দেখো এখানে অপারেশন গুলো দেওয়া আছে। এখানে রিলেশনাল অপারেটর কি অ্যান্সারটা ট্রু ফলসে আছে। তো x double is equal to y, প্রশ্ন হচ্ছে x কি y? না, ফলস এসছে। Not is equal to yes, একটা 5 একটা 10, not is equal টুটাই true, এখানে ট্রু এসছে। Greater than, less than, greater than equal to. যেমন ধরো বললাম 3 গ্রেটার দ্যান 2, এটা হচ্ছে গিয়ে ট্রু। আবার এটাও তো বলতে পারি 3 গ্রেটার দ্যান ইকুয়াল টু 3, সেটাও কিন্তু ট্রু। আবার আমি এটাও বলতে পারি 3 গ্রেটার দ্যান ইকুয়াল টু 2, সেটা কিন্তু 3, ঠিক আছে। গ্রেটার দ্যান ইকুয়াল টু মানে 3 এবং 3-এর সঙ্গে সমান। আচ্ছা, এটা মানে কি? এটা মানে হচ্ছে গ্রেটার দ্যান ইকুয়াল টু মানে 3 এবং 3-এর থেকে ছোট কিনা এই সাইডের ভ্যালুটা, ঠিক আছে। তো এখানে আউটপুট কিসে আসছে? আউটপুট আসছে ট্রু আর ফলস। নেক্সট হচ্ছে অ্যাসাইনমেন্ট অপারেটর। তো দেখো এখানে কি আছে, এখানে প্লাস is equal to আছে। A plus is equal to B মানে A is equal to A plus B. যে মাইনাস is equal to আছে, এটা মানে A minus is equal to B, তার মানে A is equal to A minus B. ব্যাপারটা কিরকম? ধরো A is 5, আচ্ছা B is 2, তো A is equal to A plus B কথাটার মানে হচ্ছে 5 প্লাস 2, তার মানে সেটা হচ্ছে 7। তো আগে কত ছিল? 5, সেটা কেটে গিয়ে এখন হলো 7, এ এখন হয়ে গেছে 7। এটা হচ্ছে জিনিস। আচ্ছা, এখানে মডিউলাস অপারেটর ইউজ করা হয়েছে এবং ফ্লোর ডিভিশনও করা হয়েছে। যেমন এখানে আছে দেখো এ ফ্লোর ডিভিশন বি, এতে কত আছে? 5, বিতে কত আছে? 10। তো ফ্লোর ডিভিশন কি হবে? ভাগ করলে অ্যান্সারটা পয়েন্টে আসবে না, পয়েন্ট সামথিং।
তো ফ্লোর ডিভিশন বলে পয়েন্টের পরে ওইটাকে তুমি বাদ দিয়ে দাও, খালি এইটাকে তুমি রাখো। তো অ্যান্সার is 0। চালিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? এখানে যদি প্রোগ্রামটা চালাই তুমি অ্যান্সার কি পাচ্ছ? এখানে তুমি অ্যান্সার পাচ্ছ 0। ফ্লোর ডিভিশন নিয়ে বিস্তারিত আমি কমেন্টে দিয়ে দিয়েছি, একটু দেখে নেবে। আর যদি ইনকেস ভুলে যাই তাহলে মনে করিয়ে দিলে আমি নিশ্চয়ই দিয়ে দেবো। এবার আমরা আসছি basic logic gate operation, AND gate, OR gate, NOT gate. তো অ্যান্ড মানে ইনটু, অর মানে এখানেও অ্যান্ড ইউজ করেছি, তো এটাও কিন্তু ইনটু। যে অর মানে কি? অর মানে হচ্ছে কি প্লাস অপারেটর। এখানে এন ইনপুট অর গেটস, তাহলে প্লাস আছে, নট হচ্ছে বার। তোমরা যারা বুলিয়ান লজিক পড়েছো তারা নিশ্চয়ই এগুলোকে রিলেট করতে পারছো। তারপর অ্যান্ড গেট, অ্যান্ড গেটে কি হয়? যদি দুটোই জিরো হয়, ফলস আর ফলস, জিরো মানে তো ফলস, তাহলে আমরা কি জানি অ্যান্ড মানে ইনটু, তো জিরো ইন্টু জিরো কি হবে? জিরো ইন্টু জিরো জিরোই হবে বা ফলসই হবে। এখানে কি আছে? ওয়ান হচ্ছে ট্রু, এটা হচ্ছে গিয়ে ফলস, তো ইন্টু, তাহলে ওয়ান ইন্টু জিরো কি হবে? ফলস হবে। তো এইটা হচ্ছে গিয়ে একটা অ্যান্ড গেটের ফরম্যাট। তার মানে অ্যান্ড গেটে কখন অ্যান্সার ট্রু হবে? যখন দুটোই ট্রু হবে, দুটো ইনপুটই যখন ট্রু হবে তখন অ্যান্সার ট্রু। আগেরটা স্লাইডে যাই, মানে এটাও যদি ট্রু হয়, এটাও যদি ট্রু হয়, তাহলে অ্যান্সারটাও কিন্তু ট্রু হবে। একইভাবে অরে দেখো 0 প্লাস 1, আমি অর মানে কি বলেছিলাম? অর মানে প্লাস, তাহলে কি হবে? 1, 1 প্লাস 0 1, যে 1 প্লাস 1 কি হবে? 1ই হয়। তার কারণ কম্পিউটার তো 2 বোঝে না, 1 প্লাস 1 তোমার মতে 2 হওয়ার কথা, কিন্তু কম্পিউটার তো 2 বোঝে না, কম্পিউটার বোঝে 0 আর 1। তো 2 2 মানে 1, 5 মানে 1, 365 মানে 1, 480 মানে 1, 1000 মানে 1। তো এখানে 1 প্লাস 1 is always 1, মানে দুটোই যদি ট্রু হয় বা একটা যদি ট্রু হয়, যে কোনো একটা ট্রু, তাহলে এটা ট্রু দেবে, অথবা যদি দুটোই ট্রু হয় তাহলে তোমাকে অ্যান্সার ট্রু দেবে। দেখো এখানে দেওয়া আছে you have two buttons A and B to ring a bell, if the bell rings then either button is pressed. তুমি জানো না কোনটা প্রেস করা হয়েছে, বাট কিন্তু একটা বাটন প্রেস করা হয়েছে। অর Not gate. Not gate মানে কি, 0 দিলে 1 হয়ে যাবে, আবার 1 দিলে 0 হয়ে যাবে। যেখানে দেখাচ্ছি দেখো, বোঝার চেষ্টা করো, আমি এইটাকে তুলে ভালোভাবে বোঝাচ্ছি। Look at this. আচ্ছা, x কত আছে? 5, y কত আছে? 10। এখানে কি লেখা আছে? এখানে লেখা আছে x less than y and y less than z। আচ্ছা, x less than y এটা কি সত্যি? তুমি এই দুটো কনসিডার করো, একটা 5 একটা 10। অবভিয়াসলি 5 10-এর থেকে ছোট, তাহলে এটা কি হলো? ট্রু। এখানে আসি আমি অ্যান্ড, আচ্ছা, y কি less than z? Yes, y is 10 and z is 15, তাহলে এটাও ট্রু। যদি দুখানাই ট্রু হয় তাহলে অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে ট্রু। দেখো তাই এসছে। আচ্ছা, দুখানা ট্রু হলে অ্যান্সার, দুখানাই যদি ট্রু হয় তাহলে অ্যান্সার ট্রু হবে। কোথায় করলাম? একটু আগেই করেছি, দেখতে পাচ্ছ? দুখানাই যদি ট্রু হয় তাহলে অ্যান্সার হবে ট্রু, ঠিক আছে? আচ্ছা, এটার দিকে আরেকটার দিকে তাকাই, এইখানটা x less than y। আচ্ছা, x less than y, তো আমি লিখছি x less than y or x greater than z। আচ্ছা, x less than y, আমি কালারটা চেঞ্জ করছি, x less than y, x কত? 5, y কত? 10, তাহলে এটা ট্রু। এখানে কি হবে? or, আচ্ছা, x greater than z, x কত আছে? 5, z কত? 15, এটা তো ভুল হলো তাই না? তাহলে এটা কি হচ্ছে? ফলস। কিন্তু দেখো দুটোর মধ্যে যেহেতু একটা ট্রু হয়ে গেছে তো এর অ্যান্সারটাও হবে ট্রু। তার মানে কি ট্রু অর ফলস অ্যান্সার কিন্তু ট্রু। কোথায়? আমি একটু আগে বললাম ট্রু মানে কি 1, অর মানে কি প্লাস, ফলস মানে 0, তো অ্যান্সার কি হবে 1। তো 1 is true. তো দুটোর মধ্যে যে কোনো একটা সত্যি হলেই অ্যান্সারটা কিন্তু ট্রু হবে। Next is membership operator in Python. Membership operator মানে কি, একটা কোনো পার্টিকুলার জিনিস কোথাও এক্সিস্ট করে কিনা। যেমন ধরো ফ্রুটস, ফ্রুটস এর মধ্যে কি আছে? অ্যাপেল আছে, ব্যানানা আছে, চেরি আছে। তো আমি জিজ্ঞেস করছি if banana in fruits, হ্যাঁ ব্যানানা তো আছে ফ্রুটের মধ্যে, তো এটাই আউটপুট আসবে। এবার প্রশ্ন হচ্ছে if orange not in fruits, এটা ফ্রুটস এর, এটা হচ্ছে ফ্রুটস, ফ্রুটস এর মধ্যে কি অরেঞ্জ আছে না নেই? তাহলে এটা সত্যি, দেখো তাই আসবে, yes orange is not in the fruit list, correct. তো মেম্বারশিপ অপারেটরের মধ্যে আছে in are not in, in মানে আছে, not in মানে নেই।
Next is bitwise operator. তোমরা যারা ডিজিটাল ইলেকট্রনিক্স পড়েছো বা নাম্বার সিস্টেম পড়েছো, সেখানে তোমরা নিশ্চয়ই বিট ওয়াইজ অপারেশন শিখেছো। দেখাচ্ছি, বোঝার চেষ্টা করো। তো এখানে কি হচ্ছে দেখো, একটা অ্যান্ড ইউজ করেছি। অ্যান্ড মানে কি? Bit wise and. তাহলে এখানে কি আছে? আচ্ছা, আমি লিখছি 1 0 1 0, আর এখানে কি আছে? 0 1 1। তাহলে বিট ওয়াইজ অ্যান্ড করছি, তাহলে 1 অ্যান্ড 0 কি হবে? 0। 1 and 1 1, 1 and 0, and মানে আমি ইন্টু বলেছিলাম, তাহলে 1 ইন্টু 0 কি হবে? 0। ভেরি গুড, এটাও 0 হবে। তো what is the output? দেখো এটা হচ্ছে গিয়ে 0 0 1 0। এটাকে যদি কনভার্ট করি নাম্বার সিস্টেমে, তাহলে এটা হবে 2। মানে এটা আছে binary number system, decimal number সিস্টেমে গেলে সেটা হবে 2। একইভাবে বিট ওয়াইজ অর করলে অ্যান্সার হবে 15। Bit wise XOR, XOR table নিশ্চয়ই মনে আছে। এক্সর টেবিলে কি হয়? ইভেন নাম্বার অফ 1 থাকলে অ্যান্সার হয় 0। যদি তোমরা এটা জানো খুব ভালো, যদি না জানো তাহলে তোমাকে নাম্বার সিস্টেমটাকে আরেকবার পড়তে হবে। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে লেফট শিফট। আচ্ছা, আমি দেখাচ্ছি এটা। যেমন ধরো এ, এর মধ্যে কি আছে? এর মধ্যে আছে 1 0 1 0। এখানে কি আছে দেখো, এখানে বলা হচ্ছে একটা শিফট হচ্ছে, এক ঘরে শিফট হচ্ছে, তার মানে এইটা এখানে আসবে, ভেরি গুড, এইটা পাশেরটাই আসবে, আচ্ছা এইটা জিরোর জায়গায় চলে আসবে, এইটা আসবে, লাস্টেরটা একটা জিরো দিয়ে ফিল হয়ে যাবে। তো এই যে আমি পেলাম 1 0 1 00, 1 0 1 00, ডেসিমাল ভ্যালু দেখো 20। আমি আগেও বলেছি তোমাকে জানতে হবে ডেসিমাল নাম্বার সিস্টেম থেকে কি করে নাম্বার সিস্টেম, বাইনারি নাম্বার সিস্টেমে যেতে হয়, অথবা বাইনারি থেকে ডেসিমাল নাম্বার সিস্টেমে যেতে হয়, তোমাকে শিখে নিতে হবে। এটা হচ্ছে রাইট শিফট। রাইট শিফট মানে কি? এটা দেখো লেফট শিফট, তাই না? This is example of left shift.
রাইট শিফট মানে কি, ডান দিকে এক ঘর সরে যাবে। এখানে 1 আছে, ওই জন্য একটা ঘর সরবে। দেখো মনে রাখবে, লেফট শিফট হলে পারে নাম্বারটা 2 দিয়ে মাল্টিপ্লাই হয়। এখানে কত আছে? 10। লেফট শিফটে কি হয়েছে দেখো 20, তাহলে 2 দিয়ে মাল্টিপ্লাই হয়েছে। যেখানে কত আছে 10, আর এখানে কত আছে 5। কি অপারেশন হচ্ছে? Right shift. তো লেফটে গেলে ইন্টু 2, 2 দিয়ে মাল্টিপ্লাই হয়, আর রাইটে গেলে 2 দিয়ে ডিভাইড হয়। তো এটা example of number system, binary number system, decimal number system, এবং এগুলোকেই আমি ইউজ করে অপারেশনগুলো দেখাচ্ছি। Next is identity operator in Python. দেখো এক্স একটা লিস্ট, ওয়াই একটা লিস্ট, এখানে লেখা আছে z is equal to x। এবার আমি প্রশ্ন করছি x is y, answer হচ্ছে কি ফলস। যে এক্স আর ওয়াই এর ভ্যালু সেম, কিন্তু these are two different different objects. এটা একটা অবজেক্ট, এটা একটা অবজেক্ট। তো এটা হচ্ছে গিয়ে এক্স আর এটা হচ্ছে গিয়ে ওয়াই, কিন্তু দুখানে ডিফারেন্ট অবজেক্ট আছে। অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং যখন আমি পড়াবো তখন তোমরা এগুলো খুব ভালো করে বুঝতে পারবে। আপাতত জেনে রাখো these are two different objects. X is z, x is z, কারণ এক্স এবং জেড কিন্তু একই অবজেক্টকে রেফার করছে। যেইভাবে is operator use হয়েছে সেইভাবেই not in use হয়েছে। Next is ternary operator in Python. Ternary operator মানে কি, এটা একটা ভেরিয়েশন অফ if else, যেটা এক লাইনে লেখা হয়। আচ্ছা, এখানে কি বলেছে? এখানে বলেছে যদি এ গ্রেটার দ্যান বি হয় তাহলে এ জমা হবে ম্যাক্স। দেখো গ্রিন মানে কি ট্রু। যদি এটা ফলস হয়, ফলস মানে কি রেড সিগন্যাল, তাহলে জমা হবে। প্রশ্ন হচ্ছে এ কি বি এর থেকে বড়? না, ফলস, সেই জন্য এলস পার্টটাকে জমা হয়েছে ম্যাক্স নাম্বারে। ম্যাক্স নাম্বারের আউটপুট হচ্ছে 20। ক্লিয়ার? জিনিসটা কি বোঝা গেল? এটাই বোঝা গেল যদি এটা ফলস হয় তাহলে এলস পার্ট জমা হবে। যদি এটা ট্রু হয় তাহলে প্রথম পার্টটা জমা হবে। তার মানে কন্ডিশন যদি ট্রু হয় প্রথম পার্ট জমা হবে রেজাল্টে, যদি কন্ডিশন ফলস হয় লাস্ট পার্টটা জমা হবে। Next is operator precedence. বোঝানোর চেষ্টা করছি, খুব সহজ ব্যাপারটা। এখানে আছে 2 + 4 into 2, sorry 3 + 4 into 2। তো 3 কত একটা নাম্বার, 4 কত একটা নাম্বার। ভালোভাবে বললে these are operands. স্টারটা কি? Star is an operation. তো প্লাস আর মাইনাসের মধ্যে কোনটা আগে হবে? আমরা জানি আগে এইটা হয়, তাই না? ইনটু, তাহলে এইটা হবে 8, এইটা হবে 3 প্লাস, তার মানে কি হলো 11। তো ইনটু যে যে আগে হলো একে বলে প্রেসিডেন্স, মানে কোন অপারেশনটা আগে হবে। যেমন ধর আমি লিখলাম 2 + 3 ইন্টু 4, তাহলে ইনটু আগে হবে। আমি যদি লিখি 12 বাই 3 প্লাস 4, তাহলে ডিভিশনটা আগে হবে। তো এই যে অপারেশনগুলো কোনটা আগে হবে কোনটা পরে হবে তাকে আমরা বলি precedence, operator precedence. Operator overloading in Python আমরা ডিসকাস করবো যখন পাইথন ওওপি কনসেপ্ট বোঝাবো তখন। আচ্ছা, ইউনারি অপারেটর, ইউনারি অপারেটর মানে দেখো বি is 10, তার আগে দিয়ে আচ্ছা বাইনারি কি ইউনারি কি, যেমন ধরো বললাম 2 + 3, তাই না? তাহলে এই যে প্লাসটা কাজ করছে দুটোর ওপরে, একটা হচ্ছে 2 একটা হচ্ছে 3। আমি কখনোই লিখতে পারবো না 2 প্লাস, কারণ কার সঙ্গে যোগ হবে, তো এটা পসিবল নয়। তো এর জন্য দুটো অপারেন্ড লাগে, কিন্তু এখানে দেখো একটা সিম্পল মাইনাস ইউজ করা হয়েছে। তো একে আমরা বলছি ইউনারি অপারেটর, যেটা একটা অপারেন্ডের উপরে কাজ করে। যেমন ধরো দেখো লিখছি আমি a is equal to minus b, তাই না? তাহলে এই যে মাইনাস বির ওপরেই কিন্তু একটা, সরি বি এর ওপরেই কিন্তু মাইনাস কাজ করছে। আর a minus b হলে দেখো দুটো অপারেন্ড, এই একটা অপারেন্ড এই একটা অপারেন্ড, কিন্তু এখানে কোনটা অপারেন্ড? একটাই অপারেন্ড। তো একে আমরা বলছি ইউনারি। আর এই যে প্লাস মাইনাস এদের বলছি বাইনারি। বাইনারি কেন? Because it requires two operand, দুখানা অপারেন্ড লাগে, ওই জন্য বাইনারি। দুখানা অপারেন্ড লাগে সেই জন্য বাইনারি। কিন্তু এখানে একটা অপারেন্ড আছে, এই জন্য আমরা একে বলছি ইউনারি।
এখানে কিছু প্রোগ্রাম ডেমনস্ট্রেট করেছে। আচ্ছা, ইমোজিগুলোর দিকে তাকিও না, আমি এটাকে দিয়েছি জাস্ট ডেকোরেশনের জন্য, তোমার যাতে বুঝতে সুবিধা হয়। ইমোজিগুলো পাওয়া যায়, I can insert this into code. জিনিসটা বোঝার চেষ্টা করো। তো এটা প্রোগ্রাম আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো প্রথম প্রোগ্রামে আমি কি ডেমনস্ট্রেট করেছি? অ্যারিথমেটিক, রিলেশনাল, অ্যাসাইনমেন্ট এবং লজিক্যাল অপারেটর, চারটে করেছি। প্রোগ্রাম টুতে কি করেছি? মেম্বারশিপ, আইডেন্টিটি, বিটওয়াইজ এবং ইউনারি অপারেটর ইউজ করেছি। টার্নারি অপারেটর ইউজ করেছি এবং অপারেটর প্রেসিডেন্স ইউজ করেছি প্রোগ্রাম থ্রিতে। আর প্রোগ্রাম ফোরে একটা কনসেপ্ট ইউজ করেছি যেটা আমি পরে বলবো, অপারেটর ওভারলোডিং। যখন আমরা ওপি প্রোগ্রামিং শিখবো, ক্লাস তৈরি করা শিখবো, তখন আমরা এগুলো ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। আমি এখন জাম্প করছি কোড ডেমনস্ট্রেশন। আচ্ছা, চলে এলাম কোড ডেমনস্ট্রেশন। আমি কি ইউজ করছি? আমি ইউজ করছি পাইথন এর একটা কম্পাইলার, যেটার ইন্টারফেসটা আছে, ইন্টারফেসে আছে স্পাইডার। এখানে আমি চালাচ্ছি প্রথম প্রোগ্রাম, দেখতে পাচ্ছ চলছে। তো অ্যাডিশন, দুটো নাম্বার যোগ হচ্ছে, তাই না? রিমাইন্ডার হচ্ছে একটা 10 আছে, একটা 3 আছে। 10কে 3 দিয়ে ভাগ করলে রিমাইন্ডার কত হয়? 1, তাই তো? দেখো রিমাইন্ডার 1 এসছে। যে এ স্টার স্টার বি, আমি একটু আগে বলেছিলাম এটা মানে পাওয়ার। তো 10-এর মাথায় 3 আছে, তো 10 ইন্টু 10 ইন্টু 10, দেখতে পাচ্ছ অ্যান্সার চলে এসছে। তারপরে এসছে ট্রু ফলস, আমি বলেইছিলাম রিলেশনাল অপারেটর অ্যান্সার আসে ট্রু ফলসে। তারপরে আমি দেখিয়েছি অ্যাসাইনমেন্ট অপারেটর। এইটা মানে কি? এইটা মানে হচ্ছে কিছুই না, A is equal to A plus 5, দুটো হচ্ছে সেম, একইভাবে ইনটু হচ্ছে। লাস্টেরটা আছে লজিক্যাল অপারেটর। তো X and Y, X true Y false. And মানে কি বলেছিলাম? অ্যান্ড মানে হচ্ছে ইনটু। তো একটা ট্রু একটা ফলস, ট্রু মানে 1, ফলস মানে 0। তো 1 ইন্টু 0 অ্যান্সার কি হবে? ফলস। দেখো তো, এটা হচ্ছে প্রথম প্রোগ্রাম। তো আমরা নেক্সট পার্টটা এসেছি, যেখানে আমরা দেখাচ্ছি মেম্বারশিপ অপারেটরস। দেখো ফ্রুটস, ফ্রুটস এর মধ্যে কি আছে? Apple, banana, mango. তো আমি জিজ্ঞেস করছি, প্রশ্ন করছি, অ্যাপেল ইন ফ্রুটস, অ্যান্সার কি? হ্যাঁ আছে তো, অ্যাপেল ইন ফ্রুটস আছে। চালাতেই ভুলে গেছি, চালিয়ে দিই। দেখতে পাচ্ছ অ্যাপেল তো আছে ফ্রুটস এর মধ্যে, সেই জন্য অ্যান্সার হচ্ছে ট্রু। অরেঞ্জ কি আছে? অরেঞ্জ not in fruits, হ্যাঁ অরেঞ্জ তো নেই, তো অরেঞ্জ not in fruits এটাও হচ্ছে ট্রু।
এখানে দেখিয়েছি আইডেন্টিটি অপারেটরস, এখানে দেখিয়েছি বিটওয়াইজ অপারেটর, আমি একটু আগে বলেছিলাম left shift, right shift, unary operator মনে আছে? তো নাম্বার কত আছে? নাম্বার is -10। তো -10 মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল। তো what will get? Will get 10। পরবর্তী জায়গায় আসি, যেখানে আমি ইউজ করেছি টার্নারি অপারেটর। আচ্ছা, এজ কত? এজ হচ্ছে 17। তো এটা কি ট্রু? না, ট্রু নয়, আবার চালাতে ভুলে গেছি। তো ট্রু না হলে কি বলেছিলাম? এলসে আসবে, আর যদি ট্রু হয় তাহলে এটা আগেরটাই আসবে। তো এখানে দেখো দেওয়া আছে 17, আমি চেঞ্জ করে করছি 27। 27 করি তাহলে তো এজ গ্রেটার দ্যান 18, তখন এই সাইডটায় চলে আসবে। তাহলে দেখি, দেখো অ্যাডাল্ট এসছে, আগেরটায় কত এসেছিল? মাইনর এসেছিল। আগেরটা কত ছিল? 17। 17 greater than 18, no, false. False হলে রাইট সাইড আর ট্রু হলে লেফট সাইড। অপারেটর প্রেসিডেন্স আমি একটু আগেই বললাম, আগে ইনটু হবে তারপর প্লাস হবে, কিন্তু এখানে ব্র্যাকেট দিয়ে দেওয়ার জন্য ব্র্যাকেটের কাজ আগে হবে তারপরে ইনটু হবে। আর এই লাস্ট পার্টটা আমি নিশ্চয়ই বোঝাবো যখন আমরা অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং করব। আশা করছি আমি তোমাদের অপারেটর বোঝাতে পেরেছি।